আসসালামু আলাইকুম। আপনার ফোন কি হ্যাং হয়ে যায় অথবা গরম হয়ে যায় অথবা আপনার ফোন একদম স্লো কাজ করে? আপনি চাইলে আপনার ফোনের একটা সেটিংস আপনি করে রাখুন, আপনার ফোন চলবে খুব দ্রুত এবং আপনার ফোন কখনো গরম হবে না এবং আপনার ফোন কখনো হ্যাং করবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। তারপর উপর থেকে প্লে আইকন উপরে ক্লিক করবেন। প্লে আইকন উপরে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি উপরে ম্যানেজ নামে একটি অপশন পাবেন, এখান থেকে ম্যানেজ অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি this is a device এই অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে not install এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন আপনি ফোন কেনার পর থেকে এই পর্যন্ত কতগুলো অ্যাপস আপনি ডাউনলোড করেছিলেন এবং সেই অ্যাপসগুলো আপনি আপনার ফোন থেকে ডিলিট করে দিয়েছেন। কিন্তু এখানে আসার পরে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার ফোনে কতগুলো অ্যাপস রয়েছে, সেই অ্যাপসগুলো কিন্তু এখানে জমা হয়ে আছে, আপনার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, কিন্তু এই প্লে স্টোর থেকে আপনার অ্যাপসগুলো ডিলিট হয়নি। আপনি কিন্তু বুঝতেই পারছেন, তাই না? এখন দেখেন এখানে কতগুলো অ্যাপস রয়েছে আর সেই অ্যাপসগুলো কত এমবি করে খেয়েছে, 10 এমবি, 20 এমবি, 50 এমবি করে কিন্তু খেয়েছে। এখন আপনি যদি এটার উপরে টিক মার্ক দেখেন, দেখেন এখানে কিন্তু এমবিগুলো জমা হবে। এগুলোর কারণে কিন্তু আপনার ফোনটা হ্যাং হয়, গরম হয়, স্লো কাজ করে, ঠিক আছে? এখন এটা আপনাকে সব কিছু ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করার জন্য এগুলো সব কিছু আপনি টিক মার্ক দিবেন, এক একটা করে টিক মার্ক দিবেন। দেওয়ার পরে উপর থেকে ডিলেট আইকন উপর আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে রিমুভ অপশনেতে ক্লিক করে এগুলো সম্পূর্ণ আপনি ক্লিয়ার করে দিবেন। দেখবেন আপনার ফোনটি খুব দ্রুত কাজ করবে, একদম স্ট্রংলি কাজ করবে, গরম হবে না। আপনি চাইলে প্রায় ট্রাই করতে পারেন। তো এখানে আপনি আরেকটি কাজ করবেন, একটু ব্যাকে চলে আসবেন। একটু ব্যাকে চলে আসার পরে কিন্তু এখান থেকে আপনি আবারও এটার উপরে ক্লিক করবেন। হ্যাঁ, এটার উপরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি আবারও ম্যানেজ অ্যান্ড ডিভাইস এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপডেট ওয়ার্ল্ড নামে একটা অপশন পাবেন, এইখানে আপনি ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন, এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার ফোনের কতগুলো অ্যাপস অটোমেটিক আপডেট নিচ্ছে। এগুলো সব কিছু ভাই আপনি এখান থেকে এক একটা করে কেটে দিবেন, তা নাহলে কিন্তু তারা সবসময় আপডেট নিতে থাকবে, আপনার ফোনটা হ্যাং করবে। দেখেন তারা কিন্তু সব কিছু কাজ করতে আছে, তাই না? এগুলো সব কিছু আপনি ডিলিট করে দিবেন, তা নাহলে কিন্তু আপনার ফোনটা আরও বেশি করে হ্যাং করবে। আপনি চাইলে ভাই ট্রাই করতে পারেন, ভাই ট্রাই করলে তো সমস্যা নাই, ঠিক আছে? তারপরে একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু এখানে আপনি আরেকটি কাজ করবেন যে আপনার ফোনে কোনো ধরনের ভাইরাস অ্যাপস আছে কিনা, কোনো খারাপ ধরনের অ্যাপস আছে কিনা, থার্ড পার্টি অ্যাপস আছে কিনা আপনি চেক করার জন্য আবারও এখান থেকে এই আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি প্লে প্রোডাক্ট এখানে আপনি ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন এখানে স্ক্যান নামে একটি অপশন রয়েছে, এখানে স্ক্যান অপশন উপরে ক্লিক করে দেবেন। দেখেন তারা কিন্তু যাচাই করছে আপনার ফোনে কোনো ধরনের খারাপ অ্যাপস অথবা হ্যাকারদের অ্যাপস আছে কিনা, তারা কিন্তু অ্যানালাইসিস করে আপনাকে জানিয়ে দিবে। দেখতে পাচ্ছেন এখানে বলছে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, তার মানে আপনার ফোনে কোনো ধরনের খারাপ অ্যাপস নাই, ঠিক আছে, কোনো ধরনের হ্যাকারদের অ্যাপস নাই। আপনি কিন্তু এটা প্রতিদিন চেক করতে পারেন আপনার নিরাপত্তার জন্য, আপনার সকল তথ্যগুলো নিরাপদ থাকবে। অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন অ্যাপসগুলো ডাউনলোড করে আমাদের ফোনে ইনস্টল করে, সেগুলো কিন্তু আমাদের বিভিন্ন পারমিশনগুলো নিয়ে নেয়, আপনি জানতেও পারবেন না সেই অ্যাপসগুলো আপনার ফোনের তথ্যগুলো হাতিয়ে নিচ্ছে। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।